তো আজকের যে ভিডিওটা দেখাবো সেই ভিডিওতে দেখবেন যে সীমান্ত লাগোয়া এলাকায় যুদ্ধের জন্য গাড়ি ভর্তি মিসাইল, রকেট লঞ্চার, আরও যুদ্ধের নানা রকম সামগ্রী নিয়ে যাওয়া হচ্ছে। তো তার আগে তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো শুরু করা যাক।
সামনের যে গাড়িটা দাঁড়িয়ে আছে ওয়েস্ট বেঙ্গল লেখা দেখতে পাচ্ছেন, গাড়ির নাম্বারটা WB, WB মানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল। আর এই যে মিসাইল ভর্তি গাড়ি বা এই যে রকেট লঞ্চার যাচ্ছে, এগুলো দেখে ভাববেন না যে যুদ্ধ করতে যাচ্ছে।
ওয়েস্ট বেঙ্গল মিসাইল ভর্তি গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে,
এগুলো কিন্তু আমাদের সীমান্তে আমাদের নিজেদের সিকিউরিটি বা সেফটির জন্য আমরা ব্যবহার করে থাকি বা রাখি।
সীমান্তের সিকিউরিটি বাড়ানো হচ্ছে।
হ্যাঁ, হয়তো বাড়ানো হচ্ছে, তাই জন্যই দেখতে পাচ্ছেন সারি সারি রকেট লঞ্চার, বফর্স কামান, মিলিটারি বাহিনী যাচ্ছে।
রকেট লঞ্চার
হ্যাঁ, এটার মধ্যে কোনো দ্বিমত নেই, যাচ্ছে। এবং কোন কোন আরও জিনিস যে অন্যান্য ভেহিকেলে রাতের অন্ধকারে যাচ্ছে, সেগুলো আমাদের সাধারণ মানুষের পক্ষে কিন্তু বলা মুশকিল আছে।
জানা সম্ভব নয়, মুশকিল ব্যাপার একটা।
কিন্তু এই যে জিনিসগুলো যাচ্ছে সাজোয়া গাড়ি, এগুলো এত ভাবে বা এত লাইন দিয়ে সার সার আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এইগুলো কিন্তু খুব একটা আমরা দেখতে পাই না।
তো এই ভিডিও থেকে কিন্তু দেখাই যাচ্ছে যে ভারত কিন্তু সীমান্তে কড়াকড়ি একটা সিকিউরিটি রাখছে, ঠিক আছে।
আপনারা দেখলেন যে অন্যান্য যে গাড়িগুলো রাস্তায় দাঁড়িয়ে রয়েছে তার নাম্বার WB মানে হচ্ছে গিয়ে ওয়েস্ট বেঙ্গল। এবং ট্যাঙ্ক যাচ্ছে দেখতে পাচ্ছেন, ওই যে আর একটা ট্যাঙ্ক আসছে, এই যে ট্যাঙ্কগুলো যাচ্ছে, সামনে গাড়ি দাঁড়িয়ে আছে বলছিলাম, WB number মানে ওয়েস্ট বেঙ্গলের নাম্বার।
এই যে যুদ্ধের ট্যাঙ্ক। তো আপনাদের যদি কোনো মন্তব্য থাকে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।